পনেরো বছরের কিশোরী সানা নিজের সদ্য বিবাহিত স্বামীর জন্য অপেক্ষা করছে বাসর ঘরে বসে। ভয়ে তার গলা শুকিয়ে আছে রীতিমতো। সারাদিন গুন্ডামি করা মানুষকে খুনও করতে যার হাত কপ আকার পেনা সেই লোকের সাথে বিয়ে দিয়েছে তার পরিবার, এসব তার বড় বোন থেকে শুনেছে সানা। লাল টুকটুকে শাড়ি পরে আছে মেয়েটি। এই শীতের মধ্যে রীতিমতো ঘেমে যাচ্ছে। তখনই কারো পায়ের আলাপ পেল সে। হাত পা আরো গুটিয়ে বসল। দাঁড়ি দরজা আটকানোর আওয়াজ পেয়ে নিজের শাড়ি খামচে ধরে, এইভাবে সংসেজে বসে আছো কেন? লোকটার গম্ভীর পুরুষালী আওয়াজে মাথা তুলে তাকায় সানা তার দিকে। তবুও মুখ দিয়ে কোনো আওয়াজ বের করে না। সানাকে কোনো কথা বলতে না দেখে বিরক্ত হয়ে যায় সাফওয়ান। এই মেয়ে কি বলছি কথা কানে যায় না তোমার? সাফওয়ানের চিৎকারে ভয় পেয়ে এক লাফে খাট থেকে নেমে যায় সানা। খাট থেকে এইভাবে নামতে গিয়ে পাশে থাকা টেবিলের সাথে পায়ে বাড়ি খায়। সে ব্যথায় হালকা চেঁচিয়ে ওঠে। উপর হয়ে পা ডলতে থাকে সানা, আর তখন মাথার থেকে ঘোমটা খুলে যায়। শীতকালে সামান্য আঘাতেও অনেক ব্যথা পাওয়া যায়। সাফওয়ান সানাকে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। সানা কান্না করছে ব্যা আকার থাপিয়ে। একে তো ভয় পেয়েছে অনেক, তার উপর ব্যথা। এই মেয়ে তোমার বয়স কত? উত্তর না দিকে থাপড়ায় দাঁত ফেলে দিব বেয়াদব। আমার বয়স পনেরো হবে দশ তারিখে। সানার উত্তরে হা করে তাকিয়ে আছে সানার দিকে সাফওয়ান। সানা ভয়ে ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। I can't believe তোমার বয়স পনেরো। পনেরো বছরের পিচ্চি হয়রো নিজের থেকে এত বড় বয়সে এক লোককে কিভাবে বিয়ে করতে রাজি হলে? নাকি আমার টাকা দেখে তোমার আর তোমার পরিবারের কাছে আমার বয়সটা ম্যাটার করে না? সাফওয়ানের এই কথা সানার কানে পৌঁছাতেই মেয়েটা চোখ তুলে তাকায়, গোল গোল চোখগুলা দিয়ে সাফওয়ানকে দেখে যাচ্ছে। এইভাবে সাফওয়ান তাকে আর তার পরিবারকে অপমান করতে পারবেন না। সাফওয়ানও প্রচণ্ড রেগে আছে, তার সাথে কিনা এরকম পিচ্চির বিয়ে হয়েছে। নিজের মা আর বাবার উপর প্রচণ্ড রাগ হচ্ছে তার। সবকিছু তছনছ করে দিতে ইচ্ছে হচ্ছে। একদিকে ওর ভালোবাসা ওকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করল, আর তার বাবা মা হাকার মিথ্যে বলে আরেক নাবালিকার সাথে বিয়ে দিল। পনেরো বছরের মেয়েকে উনিশ বছরের বলে তার ঘাড়ে চাপানো হলো। এইভাবে আপনি আমাকে অপমান করতে পারেন না। আপনার মতো বুইড়া রাক্ষসকে আমি নিজের ইচ্ছায় বিয়ে করি নাই। আমার মত পিচ্চি কি আপনাকে বিয়ে করতে চাইবে? আর আমার বিয়ের বয়স হয়েছে। ওই রিনা খান মার্কা আন্টি আমার বাবা মাকে ভয় দেখিয়ে আপনার সাথে আমার বিয়ে দিল। এই মেয়ে এ এত কথা বলার সাহস কই পাস? চুপ থাক, না হলে তোকে যে কি করব। সাফওয়ান রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। এইদিকে সানা ভয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না। তার উপর এত ভারী শাড়ি সামলাতে হিমশিম খাচ্ছে। সানার প্রচণ্ড ঘুম পাচ্ছে, সাফওয়ানের জন্য সে ঘুমাতেও পারছে না। সাফওয়ান আবার রুমের বাহিরে চলে গেল। সাফওয়ান চলে যাওয়ায় হাফ ছেড়ে বাঁচল সে। রাক্ষস শয়তান কোনখানকার। মুখে নিমপাতা খোসা তার। সানা সাফওয়ানকে গালি দিতে দিতে শুয়ে পড়ল। সারাদিন মেয়েটার উপর অনেক ধকল।
পড়েছে। শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ল সানা। সাফওয়ান ছাদে বসে মদ খাচ্ছে আর সিগারেট টানছে। এইটা কিভাবে মানবে যে তার বউ এক বাচ্চা মেয়ে, তার মা কেন করলো তার সাথে এমন? রাত তিনটার কাছাকাছি সাফওয়ান রুমে ঢুকে গেল। খাটের দিকে তাকিয়ে দেখতে পেল কি সুন্দর এক অপরূপা মেয়ে ঘুমিয়ে আছে। মেয়েটা উল্টা পাল্টা হয়ে শুয়ে থাকার কারণে শাড়ি হাঁটুর উপর উঠে আছে। ফর্সা পা দুটো দেখা যাচ্ছে। শাড়ির আঁচল খাটের একপাশে গড়াগড়ি খাচ্ছ। একার সাফওয়ান দরজা আটকে দিয়ে ধীরে ধীরে সানার দিকে এগিয়ে যাচ্ছে। খাটের উপর উঠে এক হাত ভর দিয়ে সানাকে খুব কাছ থেকে দেখতে লাগলো। ঘুমন্ত সানাকে খুব সুন্দর লাগছে সাফওয়ানের কাছে। সাফওয়ানকে নেশা খুব ভালোভাবে ব্রাশ করে ফেলছে। সে ভুলে যাচ্ছে তার বউ পনেরো বছরের কিশোরী। ঘুমের মধ্যে শ্বাস নিতে কষ্ট হওয়ায় চোখ খুলে তাকায় সানা। নিজের উপর সাফওয়ানকে দেখে ভয় পেয়ে যায় সে। চিৎকার দিতেও পারছে না সে সাফওয়ানের জন্য। প্রায় অনেকক্ষণ পর সানাকে ছেড়ে হাঁপাচ্ছে সাফওয়ান। সানা এখনো বিশ্বাস করতে পারছে না তার সাথে কি হলো। সাফওয়ান সানার দুহাত নিজের দুহাতে আটকে নিল। সানা ভয়ে সাফওয়ানকে বলল, কি কি করছেন আপনি এসব? আমাকে ছেড়ে দিন, আমার ভয় লাগছে অনেক। খুসস চুপ, কোনো কথা না। সাফওয়ানের থেকে বিচ্ছিরি গন্ধ আসছে মদের। সানা অবুঝ নয়, সে বুঝতে পারছে সাফওয়ান ঠিক তার সাথে কি করতে চাইছে। তবে সানা এসবের জন্য মোটেও প্রস্তুত না। ভয় নান আকার করতে লাগলো। সাফওয়ানের কাছে রিকোয়েস্ট করতে লাগলো তাকে ছেড়ে দেওয়ার জন্য। সানার আওয়াজ সাফওয়ানের কানে পৌঁছাচ্ছে না। অন্যদিকে সাফওয়ানের বাবা মা নিজেদের মধ্যে কথা বলছে, তুমি এই কাজটা একদম ঠিক করো নাই লিমা। এইটুকু একজন মেয়ের সাথে সাফওয়ানের বিয়ে দেওয়া একদম উচিত হয় নাই। এখন পুলিশ কেস হলে সাফওয়ানের কি হবে ভাবতে পারছ? সামনে ইলেকশন, এখন যদি শুনে নেতা সাফওয়ানের স্ত্রী একজন নাবালিকা তখন কি হবে? দুর্শি আকার বো, তুমি চিন্তা করো না। সানার স্কুল থেকে বার্থ সার্টিফিকেটে ওর বয়স বাড়িয়ে উনিশ করা হয়েছে, কেউ কিছু জানবে না। আর সাফওয়ান, সে সত্যি জানার পর কিভাবে রিয়েক্ট করবে আমরা জানি না। ও কি জিনিস তুমি ভুলে গেছো কিভাবে? সাপের বিষদাঁত কিভাবে ভাঙে তা আমি খুব ভালোভাবে জানি শিহাব। আর ও তো আমার সন্তান, আমি সব ঠিক সামলাতে পারবো। সানাকে কেন আমি সাফওয়ানের বউ বানিয়েছি এটা নিশ্চয়ই তোমার অজানা নয়। তোমার পরিকল্পনা তো হ্রস্ব উকার্মি ভালো জানো লিমা। আজ অবধি আমি কি বুঝতে পেরেছি তোমাকে? মিস্টার শিহাবের কথায় রহস্যজনক হাসি দেয় লিমা। গুড নাইট শিহাব, কাল বাকি কথা হবে। এখন ঘুমাও। আর তোমার আদরের ভাগ্নি তো আমারও, তাই না? ওর কোনো ক্ষতি হবে না, এটাই ভালো। তুমিও জানো সানা আমার জন্য কি, ওর কিছু হলে বুঝতেই পারছ। শুভরাত্রি। সাফওয়ান সানাকে ছেড়ে অন্যদিকে ঘুরে বেঘরে ঘুমাচ্ছে। সানার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। মেয়েটা কেমন নিশ্চুপ হয়ে আছে। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে সানাও ঘুমিয়ে গেল। সকালবেলা বারোটা নাগাদ সাফওয়ানের ঘুম ভাঙল। সকাল বললে ভুল হবে তার। উঠে নিজের চোখ ডলে সাইডে রাখা ড্রেসিং টেবিলের দিকে তাকায় সে। আয়নায় তাকিয়ে অবাক হয়ে যায় সাফওয়ান। সাফওয়ানের শরীরে পাঞ্জাবি নাই, সারা শরীরের নখের আঁচড়ের অজস্র দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। পাশে ঘুমন্ত সানার দিকে নজর যায় তার। এরপর ধীরে ধীরে সবকিছু স্পষ্ট হতে লাগলো তার কাছে।
সব কথা মনে পড়তেই সাফওয়ানের ভিতর অপরাধবোধ সৃষ্টি হতে লাগল। দুহাত দিয়ে চুল খামচে ধরে সাফওয়ান খাট থেকে নেমে দাঁড়ায় সে। বিছানায় অপর পাশে পড়ে থাকা সানার শাড়ি উঠিয়ে তা দিয়ে ঢেকে দেয় সানাকে। বিছানার চাদর পেঁচিয়ে বসে আছে সানা। দাঁড়ি সারা শরীরে তার আঁচড়ের কামড়ের দাগ স্পষ্ট। ব্যথার কারণে সে সামান্য নড়তেও পারছে না। সানার কাছে সাফওয়ানকে দুনিয়ার জঘন্য ব্যক্তি বলে মনে হচ্ছে। আশেপাশে সে তার জামাকাপড় খুঁজছে। সাফওয়ান শাওয়ার শেষ করে রুমে এসে সানার দিকে এক পলক তাকায়। আবার রুমে চারদিকে চোখ বুলিয়ে সানার লাগেজ খোঁজার চেষ্টা করে। রুমের মধ্যে আশপাশে কোনো লাগেজ দেখতে পায় না। মেয়েটার জামাকাপড় খুঁজে না পেলে বাড়ির সবার সামনে তাকে লজ্জায় পড়তে হবে। এই মেয়ে, তোমার লাগেজ কই? জামাকাপড় নিয়ে আসো নাই? আমি জানি না, এখানে আমাকে নিয়ে আসা হয়েছে, তখন লাগেজ কে নিয়েছে আমি দেখি নাই। আপদ একটা, যাও গোসল করে নেও, আমি তোমার লাগেজ খুঁজে আনছি। সাফওয়ানকে দেখে বোঝা যাচ্ছে না তার মধ্যে কি চলছে। কি মানুষ, কালো রাতের সবকিছু সে ভুলে গেছে। লোকটা এত স্বাভাবিক কিভাবে আছে? সানাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সাফওয়ানের একটু আনইজি ফিল হচ্ছে। এই মেয়া, মার দিকে এভাবে না তাকিয়ে গোসলে যাও। আর শুনো, যেহেতু তুমি আমার স্ত্রী, এসব স্বাভাবিকভাবে নিতে শিখো। আর আমার দিকে এভাবে হা করে তাকিয়ে থাকবে না। সাফওয়ানের কাছে ধমক খেয়ে চাদর পেঁচিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল সানা। গ্রামে বড় হওয়া সানা এসব কিছু স্বাভাবিক কিভাবে নিবে? সাফওয়ান নিজের রুম থেকে বেরিয়ে বাহির থেকে লক করে দেয়। সোজা মায়ের রুমের সামনে গিয়ে দরজায় টোকা দেয়। মিসেস লিমা সকাল সকাল ডাকায় বিরক্ত হয়ে যায়। বিরক্তি সহকারে উত্তর দেয়, এত সকাল সকাল দরজাতে নক কে করছে ইডিয়ট? মমো, আমি সাফওয়ান। কি হয়েছে এত সকালে তুমি আমাকে ডাকছ? মমো, এখন সকাল নয়, দুপুর। আর ওই মেয়েটার লাগেজ কই? What ever, কোন মেয়ের লাগেজ? আরে আমার রুমে যেই মেয়ে আছে ওর একটা নাম আছে সাফওয়ান, ওর নাম সানা। আর সানার লাগেজ তো মীরার রুমে আছে। ধন্যবাদ মম, আমি গেলাম। বাহির থেকে সব কথা বলে আবার চলে গেল সাফওয়ান। লিমা বেগম আশ্চর্যজনক ভাবে তাকিয়ে আছে ওই বিষয়ে মাথা না ঘামিয়ে। বোনের রুমের দরজা খোলা, কারণ সে ঢাকা হোস্টেলে দেখে পড়াশোনা করে। রুম থেকে লাগেজ নিয়ে আবার রুমে ফিরে আসে। ওয়াশরুমের দরজা এখনও ভিতর থেকে বন্ধ। এই মেয়ে তোমার হয়েছে? হ্যাঁ, তবে জামাকাপড় ছাড়া আমি কিভাবে বের হব? দাঁড়িয়ে থাকো, দিচ্ছি আমি। লাগেজ খুলে বসে ভাবে দিবে কি পড়তে। লাগেজ ভর্তি ফ্রক আর প্যান্ট। শিকদার বাড়ির বড় পুত্র বধূ কি এখন এসব পরে ঘুরবে? অনেক খোঁজার পর একটা থ্রি পিস পায় জাম কালারের। দিচ্ছেন না কেন? আমার প্রচুর শীত লাগছে। দরজা খুলো, না হলে কিভাবে দিব? সানা দরজা হালকা ফাঁকা করে হাত পাতে সাফওয়ানের দিকে। সাফওয়ান তাড়াতাড়ি ড্রেস সানার হাতে দিয়ে রুম থেকে বেরিয়ে চলে যায়। জামাকাপড় বালতিতে রেখে সে রুমে চলে আসে। বিছানার দিকে নজর যেতেই তার চোখে পড়ে বিছানার চাদর তাড়াতাড়ি তুলে নেয় সে, বাথরুমে নিয়ে ভিজিয়ে রাখে, না হলে অন্য কারো চোখে পড়লে কি হবে। এইবার সে এসব কিভাবে ধুবে? বাসায় তার সব কাজ তার মা করে দিত। সানা পড়া ব্যতীত আর কোনো কাজ করত না। সানার জামাকাপড় ও তার মাই ধুয়ে পরিষ্কার করত। তখন সাফওয়ান রুমে আসে। বিছানার চাদর কই? সাফওয়া নের প্রশ্নে হা করে তাকিয়ে থাকে সানা। লোকটা কি জানে না চাদর কই থাকতে পারে? ওয়াশরুমে। সানার উত্তরে সানার দিকে রাগী চোখে তাকিয়ে সে নিজের আলমারি খুলে সেখানে থেকে আরেকটা চাদর নামিয়ে বিছানায় বিছিয়ে নেয়। চাদর উঠানোর পর আরেকটা বিছানো লাগে জানো না? আমি কিভাবে জানবো আপনার চাদর কই থাকে? সাফওয়ান সানাকে কোনো উত্তর না দিয়ে সোজা ওয়াশরুমে গিয়ে বিছানার চাদর ধুতে লাগল। সানা ওইদিকে আর গেল না, গিয়ে লাভ না। এই সানা এসব কাজ করতে পারে না। আর ওই লোকতে যতটা দূরে থাকা যায় ততটাই থাকতে হবে। বিছানায় উঠে সে আবার শুয়ে পড়ে। প্রচণ্ড শীত লাগছে সানার। এই বাসায় আসার সময় তার সোয়েটার আনা হয় নাই, আজকে একটু বেশি খারাপ লো আকার গছে, তাই চুলে ভিজা টাওয়াল রেখেই ঘুমিয়ে গেল। সাফওয়ান সানার শাড়ি ও ধুয়ে দিল, সব এনে নিজের রুমের বেকনিতে মেলে দিয়ে দাঁড়ালো। এই প্রথম সাফওয়ান নিজের কোনো কাজ করল। কি আর করবে, এইরকম পিচ্চিরে বিয়ে করছে না। আকার জানি ভবিষ্যতে আর কত কাজ করা লাগে তার। রুমে গিয়ে দেখে সানা ঘুমিয়ে আছে। সাফওয়ান উপর উপর যতই রাগ দেখাক না কেন, সাফওয়ানের মধ্যে অপরাধবোধ কাজ করছে অনেক। এইরকম ছোট মেয়ের সাথে সে একদম ঠিক কাজ করে নাই। কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে সানা। এই মেয়ে ভিজা টাওয়াল মাথায় রেখে ঘুমিয়ে গেল, বালিশ তো পুরাই ভিজিয়ে দিবে। সাফওয়ান গিয়ে সানার চুল থেকে টাওয়াল খুলে নিল। সানার চুলগুলো এক সাইড ব্রাউন আর লম্বা সাইড ব্লু কালার। মেয়েটা কি চুল কালার করেছে! এখনকার মেয়েরা আর কত যে স্টাইল বের করবে। চুলের সৌন্দর্য রঙে, ঘনকালো চুলে মেয়েদের সুন্দর লাগবে। সানাকে কাঁপতে দেখে সানার গায়ে হাত দিয়ে দেখে সানার শরীর অনেক গরম। সাফওয়ান আরেকটা কম্বল নামিয়ে সানার উপর দিয়ে দেয়। সাফওয়ানের অনেক ক্ষুধা লেগেছে। নিচে গিয়ে কাজের মেয়ে শাহানাজকে খাবার দিতে বলল। শাহানাজ, আমাকে নাস্তা দিয়ে যা। জি আগে ভাইজানা দিতাছি। আচ্ছা ভাইজান, ভাবিজান কি খাইব না? আগে আমাকে তুই খাবার দে, পরে ভাবির চিন্তা করিস। মমো আর আঙ্কেল কি খেয়েছে? না ভাইজান, বড় ম্যাডাম আর স্যার তো এখনো উঠে নাই। ওহ আচ্ছা। শাহানাজ সাফওয়ানকে খেতে দিল। শাহানাজ দাঁড়িয়ে ব আকার বছে যে বড় ম্যাডাম রে মম ডাকে আর স্যারকে আঙ্কে। হ্যাঁ, যদিও ওটা তার আসল বাবা না, তবুও। আর ম্যাডামের তেমন লজ্জা শরম নাই, ছেলে সহকারের পুরান প্রেমিককে বিয়ে করেছে সে। বড় স্যার নিখোঁজ হওয়ার পরতে এই মহিলার মধ্যে কোনো ভাবাবেগ সে দেখে নাই। শাহানাজ, খাবার বেড়ে দেও, আমি রুমে নিয়ে যাই। আচ্ছা ভাইজান। ঘুমের মাঝে সানাকে খাইয়ে দিচ্ছে সাফওয়ান। মেয়েটার প্রতি তার ভালো লাগা কাজ করছে বা মায়া এমন না। কালো রাতের ঘটনা তাকে অপরাধী করে তোলে। সানার এই অবস্থার জন্য তো সে দায়ী, এটা কিভাবে অস্বীকার করবে? তাই তো সে মেয়েটার সেবা করছে। কাল থেকে সাফওয়ান সানাকে নিয়ে এতটাই ব্যস্ত ভাবনায় যে মিথিলার কথা তার মাথায় আসছে না।
সানাকে খাইতে জ্বরের মেডিসিন খাইয়ে দিল। সানা সাফওয়ানের এক হাত জড়িয়ে ধরে শুয়ে পড়ল। সাফওয়ানের শরীরের উষ্ণতা পেয়ে সানা সাফওয়ানকে জড়িয়ে ধরল। সাফওয়ান হা করে তাকিয়ে আছে সানার কাছে। নড়লে সানার ঘুম ভেঙ্গে যাবে। সাফওয়ানের বাহিরে যাওয়া জরুরি। সাফওয়ান ফোন বের করে কাউকে রাতে আসতে বলল, সাথে একটা মেডিসিন আনতে বলে দিল। সাফওয়ান ও শুয়ে পড়ল সানার পাশে। সানার গরম নিঃশ্বাস সাফওয়ানের মুখের উপর পড়ছে। সানার শরীরের তাপে সাফওয়ানের গরম লাগছে। সানার জ্বর ধীরে ধীরে বাড়ছে। সানা হালকা কুকিয়ে উঠছে ব্যথায়। সানার এই করুণ আওয়াজে সাফওয়ানের অনেক খারাপ লাগছে। সানা এই সানা অনেক খারাপ লাগছে। এই পচা লোলক আয় আমার অনেক ব্যথা করছে হাত পা। সাফওয়ান উঠে সানার হাত পা টিপে দিতে শুরু করল।